সরকারি সব প্রতিষ্ঠানে ডিপসিক ব্যবহার নিষিদ্ধ করল তাইওয়ান। চীনের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তাভিত্তিক AI চ্যাটবট DeepSeek ব্যবহারে তাইওয়ানের সরকারি কর্মচারীদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশটির সরকার। খবর বার্তা সংস্থা এফপির। বিবৃতিতে বলা হয়েছে, যেহেতু ডিপসিক চীনা কোম্পানি, তাই তাইওয়ানের সরকারি কর্মকর্তা কর্মীরা এই কোম্পানির পণ্য ব্যবহার করলে গুরুত্বপূর্ণ সরকারি তথ্য চীনে পাচার হওয়ার সমূহ আশঙ্কা থাকার কারণেই দেওয়া হয়েছে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, সরকারি সব দপ্তর, স্কুল, কলেজ ও শিক্ষাকেন্দ্রসহ যাবতীয় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্টদের ক্ষেত্রেই এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। সেই সঙ্গে যেসব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সরকারি তহবিল গ্রহণ করে, সেসব প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মীরাও এর আওতায় পড়বেন। উল্লেখ্য, চীনের তৈরি এই ডিপসিকের কৃত্রিম বুদ্ধিমত্তা AI চালিত চ্যাটবট সম্প্রতি বিভিন্ন দেশে তোলপাড় তৈরি করেছে। ডিপসিকের নতুন মডেল আর এক বাজারে আসার পর বিশ্বের অন্যতম বড় চিপ ফার্ম এনভিডিয়ার মার্কেট ভ্যালু 6 বিলিয়ন কমে গেছে।